আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, কিচেনে একটু শব্দ পাইতেছি, গিয়ে দেখি ছেলের বউ।
সকালে ঘুম থেকে উঠে বলে, আম্মা সব কিছু রান্না কমপ্লিট, আসেন কি কি রান্না করছি এসে দেখা যান। তো আমি ঘুম থেকে একটু দেরি করে উঠছি, উঠে দেখি আমার ছেলের বউ সকাল সকাল সব কিছু রান্না করে ফেলছে। মাশাআল্লাহ, আমার ছেলের বউ রান্না করছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, লোভনীয় খাবার, রোস্ট, মুরগির রোস্ট পাক করেছে আমাদের জন্য আজকে। জারা লেবুটার ফ্লেভার অনেক সুন্দর, মানে সুন্দর নাকি মানে এই ফ্লেভারটা অনেক ভালো একটা সেন্টের মতন গ্রান করে এই লেবুটা। এই লেবুর এই লেবু দিয়ে আমি প্রায় এটার উপরে চোকলাটা সহকারে আমি খাইয়ে ফেলি, কারণ এই লেবুটার চোকলাটাও মিষ্টি মিষ্টি লাগে এই লেবুটা খেতে, টকও লাগে মিষ্টিও লাগে। কিছু ফ্রুটও কিনে নিয়ে আসছি আজকে। আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার সময় এই আঙুরগুলো অনেক বড় বড় পাওয়া যায়। গরমের সময় পাওয়া যায় না, কিন্তু শীতের সময় অনেক বড় বড় আঙ্গুর পাওয়া যায়। তারপর এই তো আজকে অনেক কিছু নিয়ে আসছে, জলপাই নিয়ে আসছে, তারপর এই সিলেটি একটি ফল, এটার নাম হচ্ছে ডেফল, এই ডেফলটা নিয়ে আসছে। তারপর একটা আমড়া নিয়ে আসছে, এদেশি আমড়া, এটা একটা আমড়া নিয়ে আসছে। তারপর একটা বড়ি নিয়ে আসছে, এই বড়িটা একটাই নিয়ে আসছে, বলতেছে যে তুমি বড়ি খাও কিনা আমি জানি না, তারপর তোমার জন্য একটা বড়ি নিয়ে আসছি, এটা বড়িটা কেমন খায় আমাকে বলবা। দেখছেন কত সুন্দর একটা বড়ি। তারপর একটা ঝাড়া লেবুও নিয়ে আসছে আমার জন্য। এই ঝাড়া লেবুটার অনেক ফ্লেভার, এইটা আমি অনেক পছন্দ করি, নিয়ে আসছে আমাদের জন্য। কারণ এই ফলগুলো প্রায় বাংলাদেশে থাকলে এই বড়ি, তারপর এই লেবু এগুলো অনেক পাওয়া যায়, কিন্তু এখানে সচরাচর পাওয়া যায় না। আমাদের কাছ থেকে অনেকটা দূরে মার্কেট, সেখানে পাওয়া যায়। শসা টমেটো দিয়ে সালাদ বানিয়েছি, আর একটা জারা লেবু, কাবাব নিয়েছি। আর এক পিস মুরগির রোস্ট নিয়েছি। এটা এখন খাবো, কেমন হয়েছে খাবারটা দেখি।
তো ছেলের বউ রোস্ট, চিকেন রোস্ট, তারপর বিফ কারি, সালাদ এগুলো সব রান্না করলো। তো আমরা দুজনে খেলাম, খেয়ে এত মজা হয়েছে আর অনেক খুশি হয়েছি। বিশেষ করে সুফিয়ার আব্বু অনেক খুশি হয়েছে যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ছেলের বইগুলো করেছে।